28 তারিখ অবধি 40%, এটা অনেক ব্যাপার। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আজকে ভালুকা রোড স্টেশনের একদম নিয়ারেস্ট, একদম পাশে একটা কাপড়ের দোকান উদ্বোধন হচ্ছে, উদ্বোধনে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন প্রায় দুজন বড় বড় সেলিব্রিটি আমার পাশে আছে। তো আমরা তিনজনই প্রায় চলে এসেছি এখানে। তো আমরা তোমাদের সবাইকে দেখাবো যে দোকানটা কীরকম। আর সবাইকে একটা কথা বলবো বিশেষ করে, যে নতুন দোকান মানে নতুন সব কিছু, এটা তো বুঝতে পারছো। যাদের পুরাতন দোকান অনেক পুরাতন পুরাতন মাল হয়তো সামনের দিকে আগাবে, কিন্তু এখন নতুন দোকান মানে নতুন সব কিছু মাল। তো অবশ্যই একবার না একবার ভিজিট করতে হবে এই দোকানে। প্রথমে দেখে নেওয়া যাক আরসি ক্লোথিং শপের বাইরের দৃশ্যটা, বাইরে থেকে দোকানটা দেখতে কিরকম লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে এই দোকানের ওনার, তো ওর কাছ থেকে জেনে নেবো। তো এখানে মানে আপনার কিরকম এই কাপড় পাওয়া যাবে? মানে
কীরকম বলতে যে আরসি ক্লোথিং শপ আমার দোকানের নাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার ব্র্যান্ডেড থেকে নর্মাল হাই কোয়ালিটির সব কিছু মাল পাওয়া যায়। আপনার ছেলে মেয়েদের জিরো থেকে নিয়ে বুড়ো অবধি,
মানে নিত্য প্রয়োজনীয় যে কাপড়গুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি পুরো কাপড়গুলোই পাওয়া যায়। মানে জিরো থেকে নিয়ে একদম 60 বছর 70 অব্দি নাকি, মানে মৃত্যু অব্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৃত্যু অবধি। যেরকম একটা জিরো বাচ্চা থাকে তার জন্য যেটা ব্যবস্থা থাকে, তারপরে যেটা 60-70 বয়স্ক লোক আছে তার জন্য ওরকম জিনিস আমাদের এই আরসি ক্লোথিং শপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনাদেরকে একটু এইগুলো দেখিয়ে দেবো, এই সাইডে চলে এসো। আর এই ব্যাপারটা হচ্ছে উদ্বোধন, তো এটা মানে আজকের জন্য স্পেশাল, মানে আজকে তো উদ্বোধন, আজকে তো সন্ধ্যা আসবে, কালকের মধ্যে ভিডিওটা ছাড়বো আমরা সন্ধ্যার মধ্যে। তো কালকের জন্য আপনি কি স্পেশাল রেখেছেন, মানে দর্শক যাতে আসে, আপনার কাস্টমার যারা আসবে তাদের জন্য কি স্পেশাল কিছু রেখেছেন?
আজকে আপনার হচ্ছে 25 তারিখ, আগামী 26 তারিখ থেকে নিয়ে 28 তারিখ অবধি আমি একটু আগে বলেছিলাম যে 20% আপনার ডিসকাউন্ট দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনার ভিডিও দেখে যদি এই আরসি ক্লোথিং শপে আসে তার জন্যে 35 থেকে নিয়ে 40% অবধি ডিসকাউন্ট দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই দেখতে পাচ্ছেন 28 তারিখ অবধি 40%, এটা অনেক ব্যাপার। তো অবশ্যই আসেন। আর আমি দেখিয়ে দিচ্ছি যে কি কিরকম কিরকম। আর আপনাদেরকে একটা কথা বলবো যে দোকানের যত মাল আছে সবই কিন্তু নতুন, কারণ নতুন উদ্বোধন হচ্ছে। এটা হয়তো যদি অন্য কোনো দোকানে যাবেন দেখা যাবে 5 বছর 6 বছরের পুরনো পুরনো। দেখতে পাচ্ছেন ওড়নাগুলো, এই আমি নিজে খুললাম আর কি পুরো, এই যে দেখো। আর এখন সাজাচ্ছিল, তো আমি বললাম যে আরো সাজায় না। আর এই যে পিছনে গোডাউন আছে, তা বললাম যে পরে সাজিয়ে নিবা, আজকে তো উদ্বোধন। তো পুরো যত মাল আছে এখানে, তয়লা থেকে শুরু করে বিভিন্ন এগুলো দেখতে পাচ্ছেন, যত মাল আছে সবই কিন্তু আজকেই একদমে ওপেন করা হবে আপনাদের সামনে।
এবং আপনি কিন্তু কোনোদিন এই এখানে এসে আপনি কিন্তু পুরাতন কোনো জিনিসই দেখতে পাবেন না, যা আছে ব্র্যান্ডেড নতুন। তো অবশ্যই ভিজিট করতে হবে। এটা হচ্ছে আপনার হচ্ছে আরসি ক্লোথিং শপ, যেটা হচ্ছে ভালুকা রোড যে স্টেশন আছে, স্টেশনের পাশে যে একটা নিম গাছ আছে, আর নিম গাছের পাশে দেখতে পাচ্ছেন অনেক এই প্রোডাক্টগুলো দেখেন, আপনাকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের জামা। এটা মিনিমাম মনে হচ্ছে 28-30 বছরের নাকি?
এই তো 25-30।
এই দেখেন, এখানে দেখেন অনেক আছে। তো নতুন নতুন যদি আপনি মনে করেন যে নির্দ্বিধায় আপনাকে এখন নতুন যেটা এখন বাজারে চলছে ওটাই কিন্তু পাবেন।
এটা একটা ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের, এই যে হ্যাঁ জর্ডন।
কারণ হ্যাঁ হ্যাঁ জর্ডন। তো আপনারা কিন্তু এখানে আসলে একটা জিনিস একদম শিওর থাকবেন, যেটা হচ্ছে এখানে কিন্তু পুরাতন কাপড় একটাও নাই, কারণ নতুন উদ্বোধন। এই ইটা মাথায় রেখে অবশ্যই একবার ভিজিট করুন আরসি ক্লোথিং শপ। ঠিক আছে, বিভিন্ন ধরনের জিন্স প্যান্টও আছে এখানে দেখেন, অনেক অনেক রকম ডিজাইনের জিন্স প্যান্ট, অনেক অনেক। আর এদের পিছনে আপনার দেখেন এই সাইডে গোডাউন আছে, মানে এই নিত্য প্রয়োজনীয় যত কাপড় আছে সবই কিন্তু এখানে পাবেন। এখানে বিভিন্ন ধরনের বরখা আছে, তা বরখা যে বোরখাগুলো মেয়েরা পরে সেই বোরখাগুলো আছে একদম বিভিন্ন, সব কিন্তু একদম নতুন। হয়তো ভাববেন যে 1 বছর পুরানো, 2 বছর পুরানো, আপনি যে কোনো দোকান যান আর পুরানো মাল দেখাবেই, কিন্তু এখানে আসলে কিন্তু এটা নিশ্চিত থাকবেন সব কিন্তু নতুন।